আমাদের প্রায় অধিকাংশ মসজিদেই মিথ্যা কথা লেখা বইপত্র অনেক। আমি কাউকে কটাক্ষ করছি না। এই ফাজাইলে আমলের ভিতরে 80%-এর বেশি মিথ্যা কথা লেখা আছে। তা আপনি প্রতিদিন তো নামাজের পরে ফাজাইলে আমল পড়েন, তা আপনি সত্য কিভাবে জানবেন বলেন?
জন্য প্রত্যেকটা মসজিদে আমাদের নক করা উচিত এবং মসজিদ কমিটিতে আমাদের ঢোকা উচিত। এবং যারা ওই সময় থেকে ছিল, দেখেন সব পরিবর্তন হয়েছে কিন্তু ইমামদের পরিবর্তন হয়নি। যে ইমামগুলো আওয়ামী লীগের সময় ছিল এগুলো আওয়ামী লীগের ইমাম, এগুলোর ভিতরে অনেকগুলো দুষ্ট, এগুলো 14 রকমের চেহারা নিয়ে সেখানে টিকে আছে। এই জন্য ওই সময় যেগুলো আসছিল বড় বড় মসজিদে খতিব, এগুলোকে গর্দানা ধরে বের করে দেওয়ার ব্যবস্থা করা উচিত, কারণ এরা বহুরূপী, এরা যখন যেটা তখন সেটা। সেজন্য আমরা যেন আমাদের আদর্শের উপর অটল থাকি।
জামাতে ইসলামের ভাইয়েরা এবং জামাতে ইসলামের সহযোগী সংগঠন শিবিরের ভাইয়েরা, আপনাদের হাতে পায়ে জোর করে বলতেছি, আপনারা বর্তমানেও যে বিতর্কিত কাজ করতেছেন, যেগুলি ইসলামের সাথে ডাইরেক্ট সাংঘর্ষিক হারাম কাজ, আপনারা অনেক সময় দেখি বেপর্দা মেয়েদেরকে নিয়ে পাশে বসায়া বৈঠক মজলিস এটা সেটা করে থাকেন, যেটা ইসলামের নাম দিয়ে এটা কোনোভাবেই মানা যায় না। আপনারা এত সমালোচনা পরেও, শোনার পরেও আপনারা এগুলি কেন বন্ধ করতেছেন না? কারণটা কি? এগুলি বন্ধ করলে, এগুলি বাদ দিলে আপনাদের অসুবিধাটা কোথায়? আপনারা তো ইসলামের নাম দিয়ে এইসব কাজ করতেছেন, এটা আমাদেরকে অনেক সময় জবাব দিতে হচ্ছে অন্যদের কাছে, কারণ আমরা সমঝোতার পথে আগাচ্ছি এই জন্য। আবার দেখা যাচ্ছে আপনারা ফাজাইলে আমল নিয়ে, তাবলিগ নিয়ে, আবার মসজিদের ইমাম সাহেবদেরকে ঘাড় ধরে বাইর করে দিবেন ওই হিসাবে। আবার দেখি আপনারা এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে, এত একটা পবিত্র সিরাত যে নাম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের নাম দিয়ে আপনারা বেপর্দা মেয়েদের সাথে ছবি তুলেন, এটা করেন। আয় ভাই, নবীজির আদর্শ কি এটা? বেপর্দার মাইয়াকে পাশে দাঁড়া করাইয়া সিরাতের নাম দিয়ে ছবি তুলবেন, এটা আদর্শ না। তাহলে সিরাতের নাম দিয়ে, এত পবিত্র একটা নাম দিয়ে আপনারা কিভাবে এইসব উল্টাপাল্টা কাজ করতেছেন? কারণটা কি? আপনাদের কারণে জবাবদিহি করতে হইতেছে। এগুলি বাদ দেন প্লিজ, বাদ দেন এখন। এত সমালোচনা পরও এগুলো বাদ দিচ্ছেন না, এই অভ্যাস পরিবর্তন করতে পারছেন না, এখনই করতেছেন না, আর পরবর্তী সামনে আর কিভাবে করবেন? এগুলি বাদ দেন। আশা করি আপনারা সঠিক পথে আসবেন।